আমরা যদি আমাদের বাড়িতে বা স্কুলের আঙ্গিনায় এভাবে কাঁঠাল গাছ লাগাই, তাহলে আমরা কাঁঠালের চাহিদা সারা দেশের বা আমাদের পারিবারিক চাহিদা সব কিছু পূরণ করতে পারবো। দেখুন, একটি স্কুলের আঙ্গিনায় স্কুলের মাঠে কাঁঠাল গাছ লাগিয়েছে। একটি গাছে কতটি কাঁঠাল ধরেছে, অনেকগুলি কাঁঠাল, অসংখ্য কাঁঠাল। দেখুন, গাছের মাথা পর্যন্ত হয়েছে। দেখুন, এখানে এক জায়গায় কত কতগুলি কাঁঠাল। যদিও কাঁঠালের সাইজ ছোট, একটি ছোট্ট একটি চিকন গাছে অনেকগুলি কাঁঠাল ধরেছে, অনেক কাঁঠাল। দেখুন, এই একটি গাছে কাঁঠাল হয়েছে, বেশি মোটা গাছ না, প্রচুর কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। আমরা প্রত্যেকে যদি এভাবে উদ্যোগী হয়ে, কৃষি উদ্যোক্তার মতো উদ্যোগী হয়ে আমরা যদি স্কুলের মাঠে, কলেজের মাঠে <clears throat> অথবা কোনো প্রতিষ্ঠানের মাঠের পাশে দু চারপাশে কাঁঠাল গাছ রোপণ করি, তাহলে আমরা প্রত্যেক দিন আমাদের যে কাঁঠালের চাহিদা, সে চাহিদা আমরা পূরণ করতে পারবো। এবং এখানে লোকেরা এই কাঁঠাল গাছ থেকে পাকা পারে। দেখুন, এই একটা গাছ, একটা গাছে কতগুলি কাঁঠাল, অনেক কাঁঠাল। এই একটা গাছ, এই গাছটি স্কুলের পিছনে হয়েছে। দেখুন কত বড় বড় কাঁঠাল। খালের পাড়ে স্কুলের পিছনে স্কুল কর্তৃপক্ষ গাছ লাগিয়েছে, সে গাছে অনেক কাঁঠাল ধরেছে। দেখুন, এজন্য কাঁঠালের সমারোহ, এজন্য কাঁঠালের অভিনব পদ্ধতিতে কাঁঠাল লাগানো। দেখুন, অনেক কাঁঠাল, বড় বড় কাঁঠাল।
আরেকটি গাছে কাঁঠাল দেখুন, কাঁঠাল ঝুলতেছে। আমরা সকলেই, প্রত্যেকটা মানুষ আমরা এভাবে কাঁঠাল চাষ করব, তাহলে এদেশের মানুষেরা কাঁঠালের চাহিদা পূরণ করতে সক্ষম হবে। ওই যে গাছের মাথায় দুই বেশ কয়েকটি কাঁঠাল, এই একটি কাঁঠাল ঝুলতেছে, বেশ বড় কাঁঠাল এবং কাঁঠালগুলি খুবই স্বাদ, খুবই মিষ্টি। তাই আসুন আমরা সবাই কাঁঠাল চাষে উদ্যোগী হই, কাঁঠাল চাষ চাষ করি এবং আমাদের কাঁঠালের যে অভাব সেই চাহিদা আমরা পূরণ করি। সবাইকে কাঁঠাল চাষের জন্য এভাবে, শুধু কাঁঠাল না, আম, জাম, কাঁঠাল আমরা সবগুলোই চাষ করতে পারি, সকল ফলের চাষ করতে পারি। কাঁঠাল আমাদের জাতীয় ফল, এটা আমরা চাষ করলে আমরা নিজেরাও পর্যাপ্ত পরিমাণে যথোপযুক্ত পরিমাণ কাঁঠাল খেতে পারবো এবং এলাকার মানুষের চাহিদা পূরণ করতে সক্ষম হব।